শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে একটু ভালো করে খাওয়া দাওয়া। তো আজকে বাসায় বিরিয়ানি রান্না হয়েছে সেজন্য। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। তো আজকে হচ্ছে ফ্রাইডে, ছুটির দিন। তো ছুটির দিন হইলে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই বাসায় স্পেশাল কিছু রান্না করতে চায়, কেননা ওই দিনে বাসায় সবাই থাকে, একসাথে মিলে সবাই খাওয়া দাওয়া করে। তো যার কারণে আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে। তো বিরিয়ানি রান্নার জন্য এখানে দেখতে পাচ্ছ যে রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলাটা নিয়ে আসছি, আর হচ্ছে চাল নিয়ে আসছি, আর হচ্ছে 7 আপ তো লাগবেই, 7 আপ, একটা কোল্ড ড্রিঙ্কস তো লাগবেই, তাই না? তো বাসায় রোসাফি তো ভীষণ আলু পছন্দ করে, আর বিরিয়ানিতে আলুটা আমি অনেক বেশি পছন্দ করি। তো যার কারণে আজকে এই যে দেখতে পাচ্ছ আস্ত আস্ত আলু ছিলে নিয়েছি। তো আস্ত আলু হওয়াতে দেখা যায় যে রান্নার সময় যেহেতু বিরিয়ানি বেশি রান্না করতে হয় না মুরগিটাকে, সেহেতু আলুটাকে আগে থেকে আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে একটু কালারফুল হওয়ার জন্য। তো এই জন্য আমি আগে থেকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এখানে অনেক পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। আর বিরিয়ানির সাথে বেগুন ভাজা, আমি জানি না সবাই খায় কি না, তবে আমাদের বাসায় এটা খাওয়া হয়, অনেক বেশি মজা লাগে। কারণ বিরিয়ানি তো একটু ড্রাই ড্রাই টাইপের, তো এর সাথে একটু তরকারি জাতীয় কিছু থাকলে, ভাজাভাজি থাকলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যার কারণে আমি বেগুন ভাজাও করে নেব, আর হচ্ছে ডিম রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছ মুরগি, মুরগি ধুয়ে টুয়ে কেটে রাখা হয়েছে। আর বিরিয়ানি তো হচ্ছে পোলট্রিটা দিয়েই মজা লাগে, ব্রয়লার মুরগি যেটা। তো যার কারণে এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিম সিদ্ধ, তিনটাই ডিম সিদ্ধ দিব, কারণ সবাই আবার ডিম খাবে না, বাসায় সবাই আবার ডিম খেতে চায় না। তো যারা যারা খাবে তো তাদেরটা হিসাব করে তিনটাই দিয়েছি। তো ডিমটাকে ছিলে নিচ্ছি, ডিম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হয়তো প্রপারলি কোনো রেসিপিতে শেয়ার করছি না, আমি জাস্ট তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি যে কী রান্না বান্না হচ্ছে বাসায়। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু একদম রেডি টেডি। এখন আমরা হচ্ছে সব কিছু রান্না বান্না করব। এই যে আলুগুলাকে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি, এখানে ডিমও একটু ভালো করে ভেজে নেব। এখন আলুগুলাকেও একটু হালকা করে ভেজে নেব। রোসাফির আলু এতই প্রিয় যে এখানে ভাজতে ভাজতে দেখা যাবে অর্ধেক আলু শেষ হয়ে গেছে, যার কারণে একটু বেশি করে নিতে হয়েছে। তো সবসময় বাসায় যদি আলু রান্না করা হয় তো আগে থেকে একটু বেশি করে নেওয়া হয়, কারণ ও আলুটাই একটু খায়, বাকি কোনো কিছু খেতে চায় না। তো এটা হচ্ছে যাই হোক একটা কিছু তো খায়। তো এখানে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো এখান থেকে এখন রোসাফি হয়তো ভাগ নেওয়া যাবে এসে। আর আলুগুলোকে একটু বড় করে দেওয়ার কারণ হচ্ছে বিরিয়ানির সাথে কিন্তু আলুটা খুব ভালো যায়, খুব মজা লাগে। তো ছোট ছোট করার থেকে একটু বড় করে দিয়েছি, যে নেবে নেবে একটাই নেবে। তো এখন আমি সেই তেলেই হচ্ছে ডিমগুলা ভেজে নিচ্ছি। তো ডিমগুলা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আগে ডিমটাই রান্না করে ফেলবো, বিরিয়ানিটা যেন গরম গরম থাকে, যেহেতু শীতকাল। তো আগে থেকে তরকারিগুলো রান্না করে নিচ্ছি, তারপরে বিরিয়ানিটা রান্না করব। তো এখানে আমার ডিম রান্নাও হয়ে গিয়েছে, আর ডিমটা কিন্তু অনেক বেশি ইয়ামি হচ্ছে, তাই না? দেখতে বলো। তো এখন আমি হচ্ছে শীতের বিশেষ জিনিস ধনিয়া পাতা, একদম দেশি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ডিমটাতে।
তো ডিম আমি এভাবে রান্না করলে আমার ভালোই লাগে, তবে এটা আমার বিশেষ ক্ষেত্রে হচ্ছে বিরিয়ানি বা পোলাও, তারপরে হচ্ছে খিচুড়ি, এইসব আইটেমের সাথে আমার খুব ভালো লাগে। তো এখন আমি হচ্ছে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এই যে করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে তারপরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব প্রথমে। তো যাই হোক, এখন আমি হচ্ছে বেগুন ভাজার জন্য এখানে হচ্ছে তেল গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। আর বেগুন যদি তোমরা ডুবো তেলে ভাজো, দেখা যাবে তেলটা কম লাগে। আমি এটা মানে একদম পরীক্ষিত, আমি প্রমাণ পাইছি, তো যার কারণে এখন আমি ডুবো তেলে বেগুন ভাজি করি। আর বেগুন ভাজিটা খেতেও খুব বেশি মজা হয় এভাবে ভাজি করলে। তো আমি মাঝখান থেকে একটু চেড়ে নিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, কেননা সব কিছু গুছিয়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তো যার কারণে হচ্ছে আমি এখন একটু তাড়াতাড়ি করার জন্য বেগুনগুলো কেটে কেটে দিয়েছি। তো এখন বেগুনগুলো ভাজি করে নিচ্ছি, আর পাশে দিয়ে হচ্ছে বিরিয়ানি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ, বেগুন ভাজি করে নিয়েছি। এখন আর কয়েকটা বেগুন আছে, সেগুলো ভাজি করে নিব। তারপরে হচ্ছে আমার রান্না বান্না শেষ। তো এখানে দেখতে পাচ্ছ বাকি বেগুনগুলো ভাজা হচ্ছে। আর বেগুন ভাজা আমার এমনিতেই খাইতে অনেক বেশি ভালো লাগে। বেগুনে হয়তো অনেকের অ্যালার্জি আছে, আমারও আছে অল্প, বেশি না, অনেকের হয়তো বেশি। আমি তারপরেও বেগুন খাই, বেগুন আমার অনেক প্রিয়। তো এখানে কিন্তু বিরিয়ানি রান্না প্রায় শেষ। তো এখন আমি একটু একটু হালকা দমে দিয়েছি। যদিও আমি দমে দিই না, তো আজকে একটু দিয়েছি, কেননা পাতিলটা আজকে খুব বেশি ডিস্টার্ব করছে, এটার জন্য ঠিকমতো রান্না করা যাচ্ছিল না। তো ভাবলাম যে যদি চালটা না হয়ে থাকে, তো এখন ফাইনালি কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। জানি না, সুন্দরের বিচার তো তোমরা করবে দেখে, কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্টস করে জানাইও। আর কিন্তু আমরা তো খেয়েছি, এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু বিরিয়ানিটা কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো একটু বেশি করে রান্না করছি, যেহেতু দুই বেলা খাবে সবাই। যদিও বিরিয়ানি দুই বেলা খেতে মানে পার্সোনালি আমার মতামত আমার ভালো লাগে না, আমার বিরিয়ানিটা দুপুরবেলা এক বেলায় খেতে ভালো লাগে। তাও একটু বেশি করে রান্না করে নিয়েছি, যারা খাবে খাবে, নয়তো রাতে আবার রান্না করা হবে। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও দেখতে কেমন হয়েছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, আমরা সবাই গোসল করে নিয়েছি, সবাই নামাজ টামাজ শেষ করে নিয়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো প্রথমে আমি অল্প করে নিয়ে নিচ্ছি, আমি যেহেতু অল্পই খাই, অল্প করে নিয়ে নিচ্ছি একে একে সব কিছু। এখানে আলু নিয়েছি, চিকেন নিয়েছি, এখন হচ্ছে মজার বেগুন ভাজা একদম গরম গরম, আর হচ্ছে ডিম নিয়ে নিচ্ছি। তো সব মিলায় এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি মজা ছিল। চাইলে তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, এভাবে বেগুন ভাজা ডিম দিয়ে বিরিয়ানি খেয়ে দেখতে পারো। তো এই যে হচ্ছে আমার প্লেট, দেখছো কত সুন্দর করে সাজাই নিয়েছি। আর এটা হচ্ছে আমার বোনের প্লেট, বোনের প্লেটটা আমি সাজিয়ে দিয়েছি। তো যার কারণে আমি সরি, আমারটা আমি বলে ফেলেছি, আমি তো প্রথমে নিয়েছিলাম, দেখতেই পারলে যে আমার একটা এক্সট্রা প্লেট আছে, যে সেটা তোমরা অবশ্যই চেনো সবাই। আমি অন্য কারো প্লেটে খাই না, আমি সবসময় আমার জন্য একটা এক্সট্রা প্লেট রাখি। এটা আমার ছোটো সময়ের অভ্যাস, জানি না কেন এমন, তারপরও এটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এখানে আমার বোন বলছিল টমেটো খাবে, লেবু কাটতে ভুলে গিয়েছিলাম, তো লেবু নিয়ে নিচ্ছি। তো টমেটো লেবু দিয়েছি, আর শীতকালীন টমেটো অনেক মজা। এভাবে টমেটো খাওয়ার চেষ্টা করবে, এটা অবশ্যই শরীরের জন্য অনেক হেলদি, অনেক ভালো একটা জিনিস। তো আমার বোন আগে খেতে পারতো না, আমি খুব পছন্দ করতাম, তো এখন ও আমার দেখা দেখে ও নিজেও খেতে পারে। তো প্লেটটা অনেক সুন্দর বেশি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছ চিকেন, তারপর দুইটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।